বর্ডার গাভাস্কার ট্রফিতে ভারতীয় দুই ব্যাটসম্যান কে এল রাহুল এবং যশস্বী জয়সওয়াল তারা বিশ্বের রেকর্ড সৃষ্টি করল। কারণ এখনও পর্যন্ত পৃথিবীর ইতিহাসে কোনো ব্যাটসম্যান তারা 57 ওভার একসঙ্গে পার্টনারশিপ খেলতে পারেনি, যেটা ভারতীয় দুই ব্যাটসম্যান অস্ট্রেলিয়ার মতন দেশের বিরুদ্ধে আবার অস্ট্রেলিয়ায় গিয়ে ভারতীয় দুই ব্যাটসম্যান কে এল রাহুল এবং যশস্বী জয়সওয়াল যারা not out থেকে 57 ওভার পর্যন্ত টিকেছিল অস্ট্রেলিয়ার মতন ক্রিজে। ধন্যবাদ ভারতীয় দুই ব্যাটসম্যান কে এল রাহুল এবং যশস্বী জয়সওয়াল তোমাদেরকে। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে রোহিত শর্মার অবর্তমানে ভারতীয় ব্যাটসম্যান কে এল রাহুল ওপেনিং করার সুযোগ পায়। এই কে এল রাহুল অনেকদিন থেকেই ভারতীয় টিমে ওপেনিং করার সুযোগ পাচ্ছিল না, তার ফলে তিনি হয়তো হতাশায় ভুগছিলেন। আর সেই সুযোগটা যখন তিনি পেয়ে গেলেন তার হাতছাড়া করলেন না। অর্থাৎ ভারতীয় ক্যাপ্টেন রোহিত শর্মা তিনি যখন অস্ট্রেলিয়া সফরে গেলেন না প্রথম টেস্ট ম্যাচ খেলার জন্য, কারণ তার পুত্র সন্তান হওয়ার জন্য, আর তখনই ভারতীয় ব্যাটসম্যান কে এল রাহুলের উপর ভরসা রাখলো ভারতীয় টিম ম্যানেজমেন্ট। আর কে এল রাহুল তাদের ভরসায় আরও আস্থা বাড়িয়ে দিল। ভারতীয় ব্যাটসম্যান কে এল রাহুল অস্ট্রেলিয়ার বিরুদ্ধে প্রথম টেস্ট ম্যাচের সেকেন্ড ইনিংসে তিনি এক নজির গড়ে ফেললেন, কারণ 153 বল খেলে তিনি 62 রান করে অপরাজিত থাকলেন। পরের দিন আবার হয়তো তিনি নিজের শতরানটা পূরণ করার জন্য অপেক্ষায় রইলেন। প্রথম টেস্ট ম্যাচের দ্বিতীয় দিনের শেষ ওভারে বল করতে আসলেন অস্ট্রেলিয়ান অলরাউন্ডার প্লেয়ার মার্নাস লাবুসেন। আর তখনই আমাদের ভয় হচ্ছিল, কারণ তখনই আমাদের ভারতীয় ব্যাটসম্যান কে এল রাহুল তিনি স্ট্রাইকে ছিলেন। তার ফলে আমাদের সেই ভয় হচ্ছিল যে হয়তো ওভারের লাস্ট বলে কিংবা শেষ ওভারে ভারতীয় ব্যাটসম্যান কে এল রাহুল আউট হয়ে যাবে না তো। কারণ আমরা ভারতীয় ব্যাটসম্যান বিরাট কোহলিকে দেখেছি নিউজিল্যান্ডের বিরুদ্ধে তিনি ওভারের শেষ বলে, অর্থাৎ যখন অন্তিম পর্যায়ের শেষ বল খেলতে যায় তখনই বিরাট কোহলি কিন্তু নিজের আউটটা ছুঁড়ে দিয়েছিলেন নিউজিল্যান্ডকে। আর সেই ভয় হচ্ছিল আমাদের যে আজও আমরা সেই একইরূপ দৃশ্য দেখব না তো। কে এল রাহুলের কাছে আজকের এই 6টা বল সব থেকে গুরুত্বপূর্ণ ছিল। তিনি আজকের সর্বোচ্চ 153 বল খেলেছেন এবং আমাদের ভয় হচ্ছিল লাস্ট 6টা বল যেন তিনি কোনোভাবে পার করে দেন, আর যার সুবাদে হয়তো সেখান থেকে ভারতীয় ব্যাটসম্যান কে এল রাহুল তিনি হয়তো আবার নিজের অর্ধ শতরান থেকে শতরানটাও পূরণ করতে পারবে। কনগ্র্যাচুলেশন কে এল রাহুল, তোমাকে ধন্যবাদ, ধন্যবাদ জানাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তোমার মতন একজন প্লেয়ার অস্ট্রেলিয়ান মাটিতে কামব্যাক করবে তা আমরা কখনো ভাবতে পারি না। অপরদিকে ভারতীয় ব্যাটসম্যান যশস্বী জয়সওয়াল অস্ট্রেলিয়ার বিরুদ্ধে প্রথম টেস্ট ম্যাচের প্রথম ইনিংসে এই যশস্বী জয়সওয়াল মাত্র 4 রান করে প্যাভিলিয়নে ফিরে গিয়েছিল। আমাদের ভরসা ছিল যে যশস্বী জয়সওয়াল হয়তো সেকেন্ড ইনিংসে কিছু করে দেখাবে, সেটাই করে দেখালো। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে 193 বল খেলে 90 রান করে ফেললেন ভারতীয় ব্যাটসম্যান যশস্বী জয়সওয়াল এবং অপরাজিতা থাকলেন। অর্থাৎ অস্ট্রেলিয়ার বিরুদ্ধে এই প্রথম ভারতীয়রা রেকর্ড করলো 57 ওভারে অস্ট্রেলিয়ান বোলাররা একটাও পর্যন্ত উইকেট ধসাতে পারল না ভারতীয়দের। পৃথিবীর শ্রেষ্ঠ রেকর্ড বলা চলে এটা। এখনও পর্যন্ত ইতিহাসে কোনো দেশের ব্যাটসম্যানরা একসঙ্গে ওপেনিং জুটিতে এত ওভার খেলতে পারেনি, যেটা ভারতীয় দুই ব্যাটসম্যান কে এল রাহুল এবং যশস্বী জয়সওয়াল তারা করে দেখিয়েছে। আমাদের মনে হয় কে এল রাহুলকে সবসময়ের জন্য ওপেনিং করানো প্রয়োজন।
কারণ কে এল রাহুল ওপেনিং ছাড়া ব্যাট করতে পারছে না, এটা তার প্রমাণ করে দিল। অস্ট্রেলিয়ার মতন একটা দেশের বিরুদ্ধে আবার অস্ট্রেলিয়ায় গিয়ে অস্ট্রেলিয়ান ক্রিজে এত সুন্দর পারফরমেন্স দেখানো কিন্তু চারটিখানি কথা নয়, যেটা কে এল রাহুল দেখিয়েছে। একটা প্লেয়ার অনেক দিন থেকেই তিনি অফ ফর্মে ছিলেন, স্বাভাবিকভাবে আমরা ধরে নিয়েছিলাম যে কে এল রাহুল হয়তো আস্তে আস্তে ভারতীয় টিম থেকে হারিয়ে যাচ্ছে। যদি অস্ট্রেলিয়ার সফরে কে এল রাহুল ভালো ভালো পারফর্ম না করতে পারে, তবে কিন্তু কে এল রাহুলের কপালে অশেষ দুঃখ ছিল। আর সেই সমস্ত ভয়কে তিনি জয় করে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ভারতকে একটা বড় লিড এনে দিলেন ভারতীয় ব্যাটসম্যান কে এল রাহুল এবং যশস্বী জয়সওয়াল। কোনো উইকেট না হারিয়ে 57 ওভার খেলে তারা 172 রান করেন এবং অস্ট্রেলিয়াকে 218 রানের লিড দিয়ে দেয় ভারতীয় ব্যাটসম্যান কে এল রাহুল এবং যশস্বী জয়সওয়াল। ধন্যবাদ কে এল রাহুল এবং যশস্বী জয়সওয়াল, তোমাদের দুজনকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অস্ট্রেলিয়ার মতন একটা দেশের বিরুদ্ধে এত সুন্দর পারফর্ম, তাও আবার অস্ট্রেলিয়ায় গিয়ে, এটা অসম্ভব, এক কথায় অসম্ভব। ভারতীয় লেফট হ্যান্ড ব্যাটসম্যান যশস্বী জয়সওয়াল তিনি 193 বল খেলে ফেললেন। 193 বল, ভাবা যায়? কন্টিনিউ 57 ওভার ভারতীয় দুই ব্যাটসম্যান কে এল রাহুল এবং যশস্বী জয়সওয়াল তারা ক্রিজের মধ্যে দাঁড়িয়ে থেকে অস্ট্রেলিয়ান বোলারদেরকে ফেস করেছে, যেটা অন্য কোনো দেশ হলে সম্ভব নয়, শুধুমাত্র ভারতীয় দুই ব্যাটসম্যান সেটা করে দেখিয়েছে। আর তার সুবাদে তাদের পার্টনারশিপ 172 রানে পৌঁছে গেল এবং সেই সঙ্গে অস্ট্রেলিয়াকে ভারতীয়রা দ্বিতীয় ইনিংসে 218 রানের লিড দিয়ে দিল ভারতীয় দুই ব্যাটসম্যান কে এল রাহুল এবং যশস্বী জয়সওয়াল। যশস্বী জয়সওয়াল 193 বল খেলে তিনি 90 রান করে not out থাকলেন। আমরা গতকালের অপেক্ষায় আছি, দুই ব্যাটসম্যানের কাছ থেকে আমরা সেঞ্চুরি দেখতে চাই। ডে অফ ইন্ডের শেষে যখন তারা 57 ওভার খেলে একটিও উইকেট অস্ট্রেলিয়াকে ছুঁড়ে দিলেন না, তখন ভারতীয় ব্যাটসম্যান তথা ওয়ার্ল্ডের কিং যাকে আমরা বলি বিরাট কোহলি, তিনি আনন্দে আত্মহারা। তিনি সরাসরি ড্রেসিং রুম থেকে তিনি মাঠে ব্যাট নিয়ে চলে এলেন তাদেরকে অভিবাদন জানানোর জন্য। ভারতীয় দুই ব্যাটসম্যান কে এল রাহুল এবং যশস্বী জয়সওয়াল, পুরো টিম ম্যানেজমেন্ট তাদেরকে অভিবাদন জানাচ্ছে, কারণ অস্ট্রেলিয়ার মতন একটা ক্রিজে যেখানে ফার্স্ট ইনিংসে ভারতীয়রা মাত্র 49.4 ওভার খেলে তারা 150 রান করে অল আউট হয়ে গিয়েছিল, সেখানে দ্বিতীয় ইনিংস শুরু করে ভারতীয় দুই ব্যাটসম্যান কে এল রাহুল এবং যশস্বী জয়সওয়াল। তারা একা 57 ওভার খেলে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে নজির গড়ল একটিও উইকেট না হারিয়ে। অস্ট্রেলিয়ান বোলাররা একেবারে নাজেহাল, তারা কী করে বুঝে পারছে না, কারণ একের পর এক তারা ওভার করে যাচ্ছে। প্যাট কামিন্স থেকে শুরু করে হ্যাজেলউড কিংবা মিচেল স্টার্ক, তারা একের পর এক ওভার করে যাচ্ছে, কিন্তু কোনো মতেই ভারতীয়দের একটিও উইকেট তারা ছিদ্রাতে পারছে না। তার ফলে তারা বেজায় বিরক্ত। এমনকি যখন দিনের শেষতম ওভার করতে আসলেন লাম্বু সেন, তিনি প্রায় কেঁদে ফেললেন, যে ভগবান, অন্ততপক্ষে একটা উইকেট আমাদেরকে দাও। দিনের অন্তিম লগ্নে এসে দাঁড়িয়ে ভগবানের কাছে প্রার্থনা করছে। লাম্বু সেন প্রায় কেঁদে ফেলেছে যে অন্ততপক্ষে একটা উইকেট আমাদেরকে দিয়ে দাও। আর সেই সময় স্ট্রাইকে ছিলেন ভারতীয় ব্যাটসম্যান কে এল রাহুল। তিনি এত সহজে উইকেট দেওয়ার পাত্র নয়। লাম্বু সেন যখন তিনি দিনের শেষতম ওভার করতে আসে, তখন তিনি ভেবেছিলেন হয়তো বিরাট কোহলির মতন একটা অঘটন ঘটে যেতে পারে, কিন্তু আমাদের ভারতীয় ব্যাটসম্যান কে এল রাহুল, সেও নাছোড়বান্দা। অনেক দিন ধরে তিনি রান পাচ্ছিলেন না, হতাশায় ভুগছিলেন। আর আজ যখন তিনি হাফ সেঞ্চুরি রান করে ফেললেন, তখন কে পারে তাকে আটকাতে? তিনি আরও ওভার কনফিডেন্স পেয়ে গেলেন যে না, এখন এত তাড়াতাড়ি অস্ট্রেলিয়াকে উইকেট দেওয়া সম্ভব নয়। তার সুবাদে ভারতীয় দুই ব্যাটসম্যান যশস্বী জয়সওয়াল এবং কে এল রাহুলের দুরন্ত পার্টনারশিপের সুবাদে ভারতীয় দুই ব্যাটসম্যান কে এল রাহুল এবং যশস্বী জয়সওয়াল তারা অস্ট্রেলিয়াকে 218 রানের লিড দিয়ে দিল দিনের শেষে। যদিও যশস্বী জয়সওয়ালের ব্যক্তিগত রান 193 বল খেলে 90 এবং ভারতীয় ব্যাটসম্যান কে এল রাহুল তিনি 153 বল খেলেছেন এবং তার সুবাদে তিনি 62 রান করে ফেলেছেন। ধন্যবাদ জানাই ভারতীয় দুই ক্রিকেটারকে, কে এল রাহুল এবং যশস্বী জয়সওয়াল, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যেখানে অস্ট্রেলিয়ার মতন দেশের বিরুদ্ধে আবার অস্ট্রেলিয়ায় গিয়ে দাবাং মেজাজে ভারতীয় দুই ব্যাটসম্যান কে এল রাহুল এবং যশস্বী জয়সওয়াল তারা দাবাং মুডে ব্যাট করে গেলেন। কোনো উইকেট না হারিয়ে তারা 57 ওভার একাই অস্ট্রেলিয়ান বোলারদের নাকানি চুপানি করে ফেলল। তবে এটুকু বলতে পারি, অস্ট্রেলিয়ার বিরুদ্ধে আমরা প্রথম টেস্ট ম্যাচটা কিন্তু জিততে চলেছি। বর্ডার গাভাস্কার ট্রফির প্রথম ম্যাচ কিন্তু আমরা জিততে চলেছি অস্ট্রেলিয়ার বিরুদ্ধে। ভারতীয়দের নিরাশার হওয়ার কোনো কারণ নেই। ভারতীয় ব্যাটসম্যান কে এল রাহুল এবং যশস্বী জয়সওয়াল যা শুরু করেছে, আমার মনে হয় আর কোনো ব্যাটসম্যানকে লাগবে না। ওই দুজনই অস্ট্রেলিয়াকে একটা বড় মাপের টার্গেট দিয়ে দিতে পারবে। তার ফলে আর ভারতীয় কোনো ব্যাটসম্যানকে ক্রিজের মধ্যে আমার মনে হয় আর লড়াই করতে হবে না, কারণ যশস্বী জয়সওয়াল এবং কে এল রাহুল যা শুরু করেছে তাতে অস্ট্রেলিয়ান বোলাররা একেবারে কুপোকাত। 57 ওভার যেখানে তারা লড়াই করেছে অস্ট্রেলিয়ান বোলারদের বিরুদ্ধে, ভাবা যায়? অস্ট্রেলিয়ায় গিয়ে অস্ট্রেলিয়ান বোলারদের বিরুদ্ধে 57 ওভার তারা একাই ক্রিজের মধ্যে দাঁড়িয়েছিল। তার সুবাদে দুজন কেউ হাফ সেঞ্চুরি, কেউ আবার সেঞ্চুরির কাছাকাছি পৌঁছে গেছে। যশস্বী জয়সওয়ালের কথা বলছি। মাত্র আর 10 রান দরকার যশস্বী জয়সওয়ালের।